নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? আমার নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজ ছিল আমার বান্ধবীর আইবুড়ো ভাত। তো আইবুড়ো ভাত উপলক্ষে আমাদের বাড়িতে সকাল সকাল তোড়জোড় শুরু হয়ে গিয়েছিল রান্নাবান্নার। তো একটু দেখিয়ে নিচ্ছিলাম যে আমাদের বাড়িতে কী কী রান্না হচ্ছিল আমার বান্ধবীর আইবুড়ো ভাত উপলক্ষে। তো মা প্রথমেই পোলাও ভাত রান্না করে নিচ্ছিল। তো পোলাও ভাতের জন্য তেল কড়াইতে দিয়ে দিয়েছিল আর তাতে দিয়ে দিল ঘি এবং এখন পোলাওয়ের চালটাকে সুন্দর করে আমার মা কষিয়ে নিচ্ছে। আমার মায়ের হাতের অনেক রান্নায় অনেক বেশি টেস্টি হয়, তো সে পোলাওটাও অনেক ভালো রান্না করে আর অনেক বেশি টেস্টি হয় তার খাবারটা। বান্ধবীর আইবুড়ো ভাত বলে কথা, আর তোড়জোড় হবে না এটা তো হতেই পারে না, না? তো আমিও এখানে মাংসটাকে মেরিনেট করে রাখছিলাম। মেরিনেট করে রাখলে মাংস খেতে অনেক বেশি মজা হয়, তো আমি মেরিনেট করে রাখলাম। তারপর যেহেতু অনেক রান্না ছিল, একজনের পক্ষে সব কিছু করা সম্ভব না, আমি আলুগুলো ভেজে নিচ্ছিলাম গ্যাসে। আর আমার বান্ধবীর আইবুড়ো ভাত বলে কথা, আর আমি কিছু রান্না করব না এটা তো হতেই পারে না, তাই না? তো আমিও ডিম রান্না করে নিচ্ছিলাম। এই যে আমি নিজে হাতে ওর আইবুড়ো ভাতে ডিম রান্না করেছিলাম, আর আমার ডিম অনেক বেশি সুন্দর হয়েছিল খেতে। আর এই হচ্ছে আমার ডিমের ফাইনাল লুক। তারপর 5 রকমের ভাজাভাজি দিতে হয় আইবুড়ো ভাতে, তো সেটাও আমি ভেজে নিচ্ছিলাম আর একটু দেখিয়ে নিচ্ছিলাম আপনাদের যে আমি ভাজাভাজি করতেছি, কিছু কাজ করতেছি, এটা তো দেখাতে হবে, তাই না? তো এই যে আমার ভাজিও কম। তারপর এই যে আমার বান্ধবী চলে এসেছিল খাওয়া দাওয়া করতে। আমার বান্ধবীকে মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগতেছিল, অনেক বেশি প্রিটি লাগতেছিল তাকে। আর তারপর আমি কাঙাল তার সাথে একটু বললাম যে আয় আমরা দুইজন একটু ভিডিও করে নিই। তো এই যে সুন্দর করে একটু ভিডিও করে নিচ্ছিলাম। আমার বান্ধবী আসলে ভিডিও করতে গেলে কেন জানি একদম মুক্তি হয়ে যায়, চুপচাপ থাকে, কোনো এক্সপ্রেশন দেয় না। তারপর চলছিল আমার বান্ধবীর ফটোশ্যুট। আমি খাওয়াবো আর আমার বান্ধবীর ফটোশ্যুট হবে না, এটা তো হতেই পারে না, তাই না? তো আমি ফটোশ্যুট করছিলাম। এই দেখুন এখন হচ্ছে আমার বান্ধবীর আশীর্বাদ। তো যখনই আমি ভিডিও অন করছি সে তখনই চুপচাপ। তারপর এই যে কি কি খাওয়াচ্ছিলাম, সুন্দর করে আমার বান্ধবীকে সাজিয়ে দিয়েছিলাম। তো এই যে তার খাওয়ার প্লেট, 5 রকম ভাজি। আর এই যে আবার বললাম একটু ভিডিও অন করেছি যেই, সেই সে চুপচাপ, কেন জানি মনে হয় সে ছবি তুলছে এমন। তারপর বান্ধবীর সব সাজানো গোছানো খাবার দাবার, আর এই তো সে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছিল। সে বুঝেই উঠতে পারতেছিল না কোনটা দিয়ে কোনটা আগে শুরু করবে। তো সে আগে ডাল, তারপর ডিম, তারপর মাছ এরকম করতেছিল। তো আমার বান্ধবীর জন্য সবাই আশীর্বাদ করবেন, সে যেন জীবনে অনেক ভালো থাকে আর তার সুখ।